জর্ডানে তুস্কার অ্যাপারেল কোম্পানিতে কিন্তু আবার নতুনভাবে নিয়োগ চলে আসছে। যারা মূলত জর্ডানে যাইতে ইচ্ছুক তারা কিন্তু এখন বোয়েসেলের মাধ্যমে, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান সেটি হচ্ছে বোয়েসেল। তো সেই বোয়েসেলের মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন। বর্তমান প্রেক্ষাপটে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে, বিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে আপনার বয়সটা হতে হবে এবং আপনার বেতন নির্ধারণ করা হবে বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে। তাছাড়াও আপনাদের আরো কিছু প্রসেসিং আছে। আপনারা জানেন যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে, আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলে থাকি যারা জর্ডানে যেতে ইচ্ছুক সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ধরনের পদক্ষেপ আপনাদেরকে নিতে হয়, আপনাদের পেপারস ডকুমেন্ট এগুলা লাগে, যেহেতু সরকারিভাবে আপনারা ভিসাটা প্রসেসিং করবেন। আর যারা জর্ডানে সম্পর্কে জানেন না যে বোয়েসেলের মাধ্যমে গেলে কি ধরনের সুযোগ সুবিধা, আপনাদের ভিসা প্রাইসটা খুবই কম পড়বে। সরকারি প্রসেসিং আওতা ভিত্তিক থাকা অবস্থায় যে ধরনের টাকা পয়সা প্রয়োজন সেটাই, সাপোজ ধরেন আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে আপনি ফুল ভিসাটা প্রসেসিং করতে পারবেন। তা জর্ডানে যাবেন, সেক্ষেত্রে আপনার আপডাউন যে টিকিট, বিমান ভাড়া, আপনার সেখানে থাকা খাওয়া এবং সেখানে যেখানে থাকবে সেখান থেকে আপনি যখন কর্মস্থানে যাবেন আবার পুনরায় ফিরে আসবেন, সম্পূর্ণ যাবতীয় এ টু জেড খরচ কিন্তু কোম্পানি বহন করে থাকে। বর্তমান প্রেক্ষাপটে জর্ডানে এখন তুস্কার অ্যাপারেলে তিনশো জনের বেশি নারী শ্রমিক নেবে, এই হচ্ছে মূল বিষয়টা। তারপরও আমি আপনাদেরকে আজকে আরেকটু ডিটেলস জানানোর জন্য আরেকটি ভিডিও ক্লিপে যাব, সেখানটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন যারা মূলত জর্ডানে যেতে ইচ্ছুক। সেখানে যাওয়ার পরে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আসলে কিভাবে আপনার ফুল প্রসেসিংটি করবেন এবং বর্তমান প্রেক্ষাপটে কি কি অনুপাতে সেখানে কাগজপত্রগুলো লাগবে, কিভাবে যাইতে পারবেন। তো সে ভিডিওটি দেখে আসেন, তারপরে পুনরায় কথা বলব।
বাংলাদেশের নারীদের জন্য এক দারুণ সুখবর। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বোয়েসেল বিওএসএল এর মাধ্যমে জর্ডানের খ্যাতনামা তাস্কার অ্যাপারেল কোম্পানিতে যোগদানের সুবর্ণ সুযোগ এসেছে। এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে তিনশো জন মহিলা পোশাককর্মী জর্ডানে কর্মজীবন শুরু করতে পারবেন। তাস্কার অ্যাপারেল কোম্পানি, যা উন্নত কর্মপরিবেশ এবং সুযোগ সুবিধার জন্য সুপরিচিত, নারী কর্মীদের জন্য মেশিন অপারেটর পদে এই আকর্ষণীয় চাকরির প্রস্তাব দিয়েছে। এই পদটিতে কর্মরত মহিলারা মাসিক একুশ হাজার তিনশো এগারো টাকা মূল বেতন পাবেন। এছাড়াও কর্মীদের জন্য রয়েছে বিনামূল্যে থাকা, তিন বেলা মানসম্মত খাবার এবং প্রয়োজনীয় চিকিৎসার সুবিধা। দূরদেশ জর্ডানে কর্মজীবন শুরু করতে কর্মীদের যেন কোনো আর্থিক চাপ না থাকে, সেজন্য কোম্পানি আসা যাওয়ার বিমান ভাড়াও বহন করবে। আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পোশাক শিল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষত ক্লিন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় দক্ষতা থাকতে হবে। দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন কাজ করার সুযোগের পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে। প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তি করা হলেও কর্মীদের কর্মদক্ষতা বিবেচনা করে চুক্তির মেয়াদ নবায়ন করা হতে পারে। জর্ডানের শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা ও শর্তাবলীও প্রযোজ্য হবে। তবে যে সকল নারীর বিরুদ্ধে বাংলাদেশ বা জর্ডানের আদালতে কোনো মামলা চলমান আছে অথবা পূর্বে জর্ডান থেকে ফেরত এসেছেন, তাদের এই পদে আবেদনের প্রয়োজন নেই। এছাড়াও প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশের নারী শ্রমিকদের জন্য বৈদেশিক কর্মসংস্থানের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা যাচ্ছে।
যোগ্য প্রার্থীদের জন্য তাস্কার অ্যাপারেল কোম্পানিতে কাজের এই সুযোগ নিজেদের ভাগ্য বদলের একটি সেরা মাধ্যম হতে পারে।
সো ফ্রেন্ড, এই হচ্ছে মূল বিষয়টা। যারা মূলত জর্ডানে যেতে চাচ্ছেন, তিনশো জনের বেশি লোক নেবে, তারপর স্যালারি, তারপরে কি কি কাগজপত্র এবং ফুল প্রসেসিংটা সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন, জানতে পারছেন। তো আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর স্পেশালি আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।